নির্দেশ ক্রমে আজকে আমরা বিশালগড় জেলার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে যারা আপনারা বিশালগড় ডিস্ট্রিক্টের, আমার সাংগঠনিক ডিস্ট্রিক্টের এলাকার মধ্যে থেকে আপনারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা এসেছেন, সবাইকে আমি আমার জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এই পবিত্র রাখি বন্ধন উৎসবের উপলক্ষে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 7ই অগাস্ট আমাদের ভারতের পার্লামেন্টের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজি দিল্লির ইন্দিরা ভবনে প্রেস মিট করে উনি ভারতের নির্বাচন কমিশন দ্বারা ভোটার লিস্টের যে কারচুপি, এই কারচুপি তুলে ধরেছেন। এই আমাদের জননেতা রাহুল গান্ধীর যে ভোটার লিস্ট সম্পর্কিত যে বিষয়, এই বিষয় উত্থাপিত করার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। বিষয়টা হচ্ছে, আমাদের জননেতা উনি বলেছেন, উনি ওনার টিমের মাধ্যমে উনি বিশ্লেষণ করে বের করেছেন যে ভারতের নির্বাচন commission voter list নির্মাণের ক্ষেত্রে ঘোটালা করেছেন, বিশেষ করে মহারাষ্ট্র এবং কর্ণাটক, হরিয়ানার ক্ষেত্রে উনি দেখতে পেয়েছেন যে এই ঘোটালাগুলি। উনি ওনার টিমের মাধ্যমে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু সেন্ট্রালের যে সাতটি কেন্দ্র রয়েছে, সেই সাতটি কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র, সেটা হচ্ছে আপনার মহাদেবপুরা। এই মহাদেবপুরা কেন্দ্রটি নিয়ে উনি এই ভোটার লিস্ট নিয়ে বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করে বিভিন্ন ঘোটালা উনি মানে বাস্তবে ধরিয়ে দিয়েছেন এবং তথ্য সহ উনি উল্লেখ করেছেন। যেরকম এই মহাদেবপুরা কেন্দ্রে বিগত লাস্ট নির্বাচনে বিজেপি এখানে জয়লাভ করে এই জয়লাভের ব্যবধান ছিল প্রায় 1,14,000 ভোটের। এই কেন্দ্রে, যে কেন্দ্রে 1,14,000 ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে, ওই কেন্দ্রেই সেই নির্বাচনের ভোটার লিস্টে আমাদের নেতা রাহুল গান্ধী ওনার টিম নিয়ে উনি পর্যবেক্ষণ করে দেখেছেন যে এই কেন্দ্রেই প্রায় 1,00,250টা ভোটের ফ্রড হয়েছে এবং এই ফ্রড যে হয়েছে, উনি বাস্তবতা নিরিখে তথ্য দিয়ে তুলে ধরে দেখিয়েছেন কিভাবে হয়েছে। যে প্রথমত হয়েছে duplicate voter, duplicate voter প্রায় 11,965, fake and invalid address, যাদের ভোটার লিস্টের নাম রয়েছে অথচ তাদের যে অ্যাড্রেস দেওয়া হয়েছে ভোটার লিস্টে, সেই অ্যাড্রেসের কোনো মানে সারমর্ম নেই বা সারসত্তা নেই। তৃতীয়ত রয়েছে যেগুলি block voters in single address, দেখা গেছে একজন ভোটার বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তার নাম রয়েছে বা একই বিধানসভাতে বিভিন্ন বুথে তার নাম রয়েছে, এরকম ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় 10,452। Invalid photo, voter লিস্টের মধ্যে।